বাঙালি স্পেশন রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি মাছের ছাল রান্না করব গুড়ুজালি মাছের ছাল রান্না করবো এর জন্য আমি নিয়ে নিয়েছি গুড় মাছটাকে ভেজে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে ক্ষেত করে নিয়েছি আর লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি এই আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলব লাইক করবেন শেয়ার করবেন চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক বাড়িতে যেভাবে খাই

সামান্য পরিমাণে জল দেবো মশলা অনেকটা রেগে আছে আদা রসুন একটু জল দিয়ে আমি সেই জলটা আমি ওখানে ব্যবহার করবো এখন দেবো না সেটা পরে দেবো পরে দেবো আগে মশলাটাকে আমি ধুমনি তখন আছে আদা আছে রসুন আছে ধুমনি কিছু দেবো নিই মিডিয়াম গ্যাসে রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন

এই মশলা মিক্স হামান দিতে যে দুবার জলটা আমি দিয়ে দিলাম এবার এটাকে আমি কষতে থাকব জল দিয়ে দিয়ে চলতে করে যেহেতু মশলাটা আমার পুড়ে যাবে না এবার আস্তে আস্তে আমি এবার কষতে থাকবো মা আরও দু তিন দিন যতক্ষণ না একটা মশলা থেকে ভাজা ভাজা একটা কষা কষা বন্ধ হয়ে যাচ্ছে তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন

আমাদের বাড়িতে সবজি কাপড় আসে উনি আবার পাতা তোলে জিলে গুঁড়ো ধনে গুঁড়ো টমেটো দেওয়ার কোনো প্রয়োজন নেই যদি টমেটো ভালো লাগে তো দেবেন তো আমার হয়ে গেছে দিয়ে একদম ফুটন্ত একদম করে তল দিলাম গ্যাসটাকে একদম লোতে করে দিলাম সেতু অল্প তল দিয়েছি এবার দিয়ে দেবো এখানে

মানে মানে সেন্ট বেরিয়েছে নুন ঝাল সব কিছু ঠিক আছে যদি একটু ধনে পাতা থাকতো আরও দারুণ লাগতো যদি খাওয়াতে পারতাম ভীষণই ভালো লাগতো এত সুন্দর রান্না অল্প টুকু দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে এই যে হাতাটা আছে না অল্প টুকু দিয়ে ঝোল একটা মাছ অল্প টুকুর দিয়ে দিয়ে খাওয়া হয়ে যাবে তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার এই মাছের গুড়ঝল এই মাছের ঝাল নামি দেখাচ্ছি তো বন্ধুরা দেখুন এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন লাইক করে দেবেন শেয়ার করে দেবেন চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে সবাইকে বলবো সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার নিত্য নতুন ভিডিও দেখবেন কিন্তু এইভাবে টমেটো ছাড়া টমেটো যদি আপনাদের ভালো লাগে দেবেন টমোটা দিয়ে নি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো ছাড়া যে এত সুন্দর তরকারি হয় পানি খেয়ে বুঝতে পারবেন যে কতটা সুন্দর